সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা কর্ণোপযোগী শুকনো হাড্ডিসা। আর শীতের তীব্রতা বাড়ছে, যার কারণে দেখছেন যে গরুর লোমগুলো কিন্তু একটু খাড়া খাড়া হয়ে আছে। আর এই গরুগুলো কালেকশন করেছিলেন আমাদের আতর ভাই 24 ডিসেম্বর 2024 মঙ্গলবার। আতর ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আছে ভালো।
কয়টা গরু ভাই?
গরু আছে 9টা।
9টা। আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারের?
বাজার তো বাড়তি দিক, শীতের দিনে এখন গ্রামে ধান টান মারতেছে, কাটারি ধানের দাম বাড়ে গেছে, মোটা ধানের দাম বাড়ে, এখন গরুর দুটো একটা করে কৃষকের নিয়ে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ, কৃষক যায় গরু তুলতেছে ধান বিক্রি করে, এজন্য চাহিদা বাড়ে গেছে, দামটা কিছুটা বাড়তির দিকে, আমদানিও কম।
ধান বিক্রি করে, চাহিদা বাড়ে গেছে, দামটা বাড়ে গেছে। হ্যাঁ, হাট আমদানিও কম।
গরু কয়টা?
গরু 9টা, সব সুস্থ, সব মানে গরু, মোটা গরু।
9টা। সব সুস্থ সবল, সব মানে গরু।
এই দেখেন এক নম্বর, দেখেন লম্বা হয়ে আছে, চাম দেখেন 6টা দাঁত বয়স, এই চাম দেখেন, শিং দেখেন, সব কিছু দেখেন, 6 দাঁত বয়স।
এটা 1 নাম্বার। আচ্ছা, 1 নাম্বার। হ্যাঁ, 6 দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 1 নাম্বার গরু, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এক নম্বর গরু, নিখুঁত মাল না,
আচ্ছা, 1 নাম্বার নিখুঁত মানের, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, এটাও রানিং 6 দাঁত, 6 দাঁত পাবে এটা রানিং।
আচ্ছা, 2 নাম্বার রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত, সিরিয়ালের 2,
দেখেন গরু, হ্যাঁ
দেশাল জাতের।
দেশাল, দেশাল, দেশাল হলো ডবল বডি, সব ডবল বডি।
দেশাল হলো, হ্যাঁ
এই চাম দেখেন, এগুলা খালি মাংস এখন যেভাবে আছে, কৃমিনাশক মারবে, মাংস দেবে, শিং টিং মাথা সব কিছু দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিংটিং মাথা সব কিছু ঠিকঠাক আছে। সিরিয়ালের 2।
জি
3, এটা 3। বয়সটা বলেন তো?
এটা 6 দাঁত থেকে খালি কেবল জোয়ান হচ্ছে ভাই, খালি খিলটা পড়ছে, জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। সিরিয়ালের 3 নাম্বার, দেশি, দেশি, দেশি জাতের, সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল অবশ্যই।
দেশি, দেশি। সুস্থ অবশ্যই। চাম দেখেন, চাম, এ চাম দেখেন, হ্যাঁ ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। 3 নাম্বার এটা। আর এখানে এটা 4।
চার, এটা কিন্তু মুন্ডি, মুন্ডি তোলাও খুব ভালো, এও ভালো, মুন্ডি গরু লম্বা কি ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ, লম্বা আছে ভালো, কিন্তু এটা শিং হবে না।
হ্যাঁ শিং হবে না, এই শিং হবে চার নম্বর।
সিরিয়ালে 4 নাম্বার, মোটা তাজা হবে, বাড়তি হবে না।
হ্যাঁ এটা কিন্তু বাড়তি খুব, এই গরু কিন্তু বাড়তি খুব, বাড়তি খুব। এই
4 নাম্বার এটা, এটা একটা দেশাল।
দেশাল,
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, 6 দাঁত বয়স।
সুস্থ, 6 দাঁত বয়স।
আচ্ছা, এটা 7 নাম্বার। ইয়া কয় নাম্বার? 2 4 5 নাম্বার।
এটা কিন্তু 6 দাঁত বয়স, 6 দাঁত রানিং 6 দাঁত।
এটাও রানিং 6 দাঁত, 5 নাম্বার, 6 দাঁত বয়স। আচ্ছা, এটা একটা দেশি জাতের, শিং টিং মাথা টাথা সব কিছুই ঠিকঠাক আছে, মাংস ধরা যাবে।
দেশি জাতের শিং টিং মাথা সব কিছু, মাংস ধরার জায়গা আছে, এগুলো সব ফ্রেম, এগুলো সব ফ্রেম, মাংস ধরার জায়গা আছে, গোস্ত ধরার জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এখন ফ্রেম আছে, এখন শুধু গোস্ত ধরাইতে হবে। 5 এটা, আর এটা 6। 6, 6-এর বয়স,
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। সিরিয়ালে 6 নাম্বার, দেশি, এটা দেশি জাতের।
দেশি, দেশি কাতলা কালো দেশি, শিং আছে, সব কিছু আছে, দেখেন সব সুস্থ।
হ্যাঁ, মোটামুটি সব সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ
সিরিয়ালের 6 নাম্বার, দেশি জাতের।
দেশি জাতের।
আচ্ছা, এটা 7।
সব এই দেখেন গরু দেখেন, এটাও জোয়ান হচ্ছে ভাই।
হ্যাঁ, এটা জোয়ান হচ্ছে 7 নাম্বার।
হুম হুম
মোটামুটি সব সুস্থ সবল আছে।
সুস্থ সব সব
সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেশে দেশে।
আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বার দেশাল জাতের নিখুঁত মানের। এটা 8।
হ্যাঁ, এই দেখেন গরু লম্বা দেখেন, ডবল বডি দেখেন, লম্বা আছে দেখেন, দাঁড়িয়ে দেখেন।
লম্বা আছে ভালো। সিরিয়ালের 8 নাম্বার।
এটা কাল কেবল জোয়ান হচ্ছে, এটাও কেবল জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
হ্যাঁ, কেবল জোয়ান হচ্ছে।
এই দেখেন চাম দেখেন, ঢেলা ঢেলা আছে।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা আছে।
দেখেন 8 নম্বর,
8 নাম্বার এটা। আর এটা সর্বশেষ 9 নাম্বার।
9 নম্বর, এটা 6 দাঁত, 6 রানিং 6 দাঁত, বডি আছে, হাড়া আছে,
এটা রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত, বডিটা আছে সুন্দর, শিং মাথা ঠিকঠাক আছে।
শিং আছে, মাথা আছে, চাম দেখেন, চাম দেখেন,
সিরিয়ালের 9। চামড়া কি বললেন?
পাতলা দেখেন খালি, পাতলা।
চামড়া পাতলা আছে।
আর বডি দেখেন, টাকর পাড় এগুলো।
আচ্ছা, বডি ভালো আছে। তাহলে সর্বশেষ 9 হচ্ছে এটা 9, আর এটা 8,
তোলা কি দেখেন, 8।
এটা 7, এটা 6, এটা 5, এটা 4, 4, এটা 3,
হ্যাঁ,
3, এটা 2, 2, আর এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে টোটাল গরু আজকে 9টা।
9টা, 9টা
9টার মধ্যে বললেন 6 দাঁতও আছে, জোয়ানও আছে। আচ্ছা, আমাদের বলেন তো এই গরুগুলো অ্যাভারেজে এখন কতটুকু করে গোস্ত হতে পারে?
65 থেকে 70, 70
65 থেকে 70 কেজি করে আসতে পারে। আচ্ছা, এগুলো 3 মাস যদি রাখা যায় কতটুকু ধরানো যাবে?
কোনোটা লেবার এ বলে গোড়ানে 100 কেজি, 100 কেজি, 100 কেজি পার ধরবে, কোনোটা 100 কেজি কম ধরবে, এই জন্য গোড়ানে 100 কেজি কম, 100 কেজি, 100 টাকা
গড়ানে 100 কেজি করে, কোনোটা 100 পার, কোনোটা 100 দিয়ে অ্যাভারেজে 100 কেজি করে ধরানো যায় আশা করা যায়। আচ্ছা, এখন বলেন পার পিস রেট কত কি রেখেছেন আজকে?
পার পিস রেট দিব। তাও আমি যে চিপ রেটে পাইছি, বাড়তি দিব না, 39,500 500 Per piece.
হ্যাঁ, 39,500 পার পিস। কোনো আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
আলোচনার সুযোগ নাই, মোটের উপর যা চা বানাবে একটা এটা এমন স্যার 500 পিস।
মোটের ওপর কিছুটা একটু ছাড় দিবেন। 39,500 টাকা পার পিস। আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
0171 663 5424 24 করলে অবশ্যই পাবে।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে পার পিস রেট 39,500 টাকা।
39,500 500।